আজ দেখলাম মোদির বক্তব্য, ভারতের মোদি বক্তব্য দিয়েছে উনিশশো একাত্তরে নাকি তারা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছে। তাহলে তিরিশ লক্ষ মানুষ যে জান দিয়ে গেল, এরা কি আসলে বাংলাদেশের নাগরিক নাকি ভারতের? কোন দেশের নাগরিক ছিল? কথা বলে না কেন, কোন দেশে? এই মোদির বাচ্চা যে বলছে ওরা নাকি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ওরাই যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, তার মানে উনিশশো একাত্তরের বিজয়ীর দিনটাকে কলঙ্কিত করার জন্যে ভারতের এই হিন্দুরা ব্যাপক এক ষড়যন্ত্রে তারা মেতে উঠেছে। মোদির বক্তব্য হচ্ছে এই, দীর্ঘ নয়টি মাস আমি কষ্ট করে শ্রম দিয়ে টাকা খরচ করে ইট সিমেন্ট জোগাড় করে মিস্ত্রি লাগায়া একটা বিল্ডিং তৈরি করেছি একতলা। ব্যাপক কষ্ট শ্রম দেওয়ার পর এই একতলা বিল্ডিং নির্মাণ হয়ে যখন গেল, বিল্ডিং এর নাম দিলাম বাংলাদেশ। এই বিল্ডিং তৈরি করার সময় যার বাসার আঙ্গিনায় বা খুলিতে রড আর সিমেন্ট রেখে দিয়েছিলাম, এই বাসা বাংলাদেশ নামক যে বাসা তৈরি হলো, যার বাসার সামনে রড সিমেন্ট তৈরি করে রেখে দিয়েছিলাম যোগান দেওয়ার জন্যে, বাসা নির্মাণ হয়ে যাওয়ার পর এই জায়গার মানুষেরা এই বাংলাদেশ নামক বাসাটাকে দখল করে ফেলল। তার মানে মোদির বক্তব্য হলো, বাংলাদেশ স্বাধীন করেছি আমরা, নয় মাস যুদ্ধ করেছি আমরা, সময় দিয়েছি আমরা, আর ফল পাবে বাংলাদেশের মানুষেরা, এটা কখনো হতে পারে না। বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র চালাচ্ছে। আমরা বাংলাদেশের যশোর জেলার বেনাপোল থেকে পরিষ্কারভাবে মোদিকে জানিয়ে দিতে চাই, আমাদের দেশকে নিয়ে যদি বড় ধরনের কোন ষড়যন্ত্র করা হয়, ষড়যন্ত্রে আপনারা কখনোই সফল হতে পারবেন না।
আর যে ষড়যন্ত্রের দৃষ্টিভঙ্গি করে যেই শকুনের বুড়া চোখ দিয়ে আপনারা তাকাবেন, ওই চোখগুলা একটারও কপালে থাকবে না। কথা বলে না কেন? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটিও কোনা তার কেউ কেড়ে নিতে পারবে না। কথা বলেন ঠিক কি না? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটিও কোনা তার কেউ কেড়ে নিতে পারবে না। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। ধন্য ধন্য আমি, ধন্য ধন্য তুমি বাংলা মাটির সন্তান। বাংলাদেশের সন্তান তুলে দেখো। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর হাবিবের বক্তব্য শুনুন। মুসলমানেরা এরা বিড়ালের জাতি নয়, এরা হচ্ছে সিংহের জাতি। মুসলমান কারো রক্তচক্ষুকে পরোয়া করে না। কথা বলে না কেন? ভালো করে মুখ সামলায় কথা বলবেন। সিরিয়ার দিকে তাকায়া দেখেন, ডিসেম্বরের আট তারিখে এই মুসলমানেরা দেশ দখল করেছে। বাশার আল আসাদ বড় বড় কথা বলতো, তার বাবা সহকারে দেশটাকে কুক্ষিগত করে মুসলমানদেরকে পিটায় হত্যা করেছে, বোম ব্লাস্ট করে হত্যা করেছে, মিসাইল মেরেছে।